চায়ের কাপ মেপে কোনো রকম মোল্ড ছাড়া মিক্সির জারের মধ্যে কেকের ব্যাটার বানিয়ে দারুণ স্বাদের এই নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয় আর বেশ নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি এরকম একটা চায়ের কাপ দিয়ে সমস্ত কিছু দিয়ে দেবো। এবার আমি ওই চায়ের কাপের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে মেল্টেড বাটারও দিতে পারেন। আর চায়ের কাপের এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। এবার ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, চিনিগুলো একেবারেই মসৃণ হয়ে গেছে, মানে কোনো রকমের দানা নেই। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই চায়ের কাপের দেড় কাপ ময়দা। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ বেকিং পাউডার আর ওই চামচের হাফ চামচ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার হাফ বেকিং সোডা দিতে হবে। আর হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে কেকের স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচের মতন গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, যেহেতু আমি লিকুইড দুধ দেবো না তাই গুঁড়ো দুধ দিয়েছি। আর ওই চায়ের কাপের এক কাপ জল দিয়ে দিলাম। লিকুইড দুধ দিলে তাহলে কিন্তু এখানে এক কাপ দুধ দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, কেকের ব্যাটারটা একেবারেই রেডি। আপনারা দেখুন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই ব্যাটারটা রেডি হয়ে গেল। এবারে কেকের ব্যাটারটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আর কোনো রকম ফেটানোর দরকার নেই। এবার একটা পাত্র নিতে হবে। এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি। অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তারপর কেকের মিশ্রণটা পুরোটাই দিয়ে দিতে হবে। আর পুরো মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে ওপরে কয়েকটা চেরি ফল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন বা কোনো কিছু নাও দিতে পারেন। এইভাবে আমি বেশ কয়েকটা চেরি ফল ওপরে দিয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতে ভালো লাগবে। কেকের পাত্রটা একেবারেই রেডি। আর এদিকে একটা কড়াইকে লো ফ্লেমে পাঁচ মিনিট আগে থেকে গরম করে রেখেছিলাম। ঢাকনাটা খুলে কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের ওপরে কেকের পাত্রটি রেখে দিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন কেকটাকে বেক করে নিতে হবে। এখন একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট এইভাবে কেকটাকে বেক করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। এবার ঢাকনাটা খুলে কেকটা একটু চেক করে নিতে হবে। তার জন্য একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে এইভাবে একটু চেক করে দেখে নিচ্ছি। আপনারা দেখুন ছুরিটা একেবারেই পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। এবার কেকটাকে বাইরে বের করে ঠান্ডা করে নিতে হবে। হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর একটা ছুরি বা হাতা নিতে হবে আর সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে, তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। যখন সমস্ত দিকগুলো আলাদা করা হয়ে যাবে তারপরে প্লেটের ওপরে কেকটাকে এইভাবে রেখে দিতে হবে।
আর তুলে নিতে হবে, তাহলে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন কেকটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। এখন আমি কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে কেকের রেসিপিটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই সহজ কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।